আমি সৃঞ্জয় চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, এবং এই ভিডিওটায় বন্ধুরা একটা দারুণ খবর নিয়ে এসেছি প্রিন্সকে কেন্দ্র করে। বক্স অফিস নেক্সট নিউজ, এই ভাইদের চ্যানেল আমি সবসময় ফলো করি, তাদের তরফ থেকে একটু আগে একটা পোস্ট আমার চোখে জাস্ট কিছুক্ষণ আগে এসেছে, একটা দারুণ আপডেট নিয়ে তারা এসেছে। আমি জানি না এটা কতটা অথেন্টিক, because আমি তো মানবো যে সবসময় অথেন্টিক, because এই চ্যানেলগুলো যেমন বক্স অফিস নেক্সট নিউজ, ওনাদের মতো চ্যানেলগুলো কিন্তু সবসময় অথেন্টিক নিউজই দিয়ে থাকে। তো এখানে আবু হায়াত মাহমুদ, আবু হায়াত ভাই একটি কথা বলেছেন এবং সেখান থেকে যেটা আসছে, এবারে মেগাস্টারের নানান বয়স কিন্তু দেখানো হতে চলেছে প্রিন্সে, এবং যে কারণে কিন্তু প্রস্থেটিক মেকআপের প্রয়োজন হতে পারে। প্রস্থেটিক মেকআপ ভাবো কিন্তু, মানে তার মানে দেখো একটা নতুন নতুন ধরনের টেকনোলজি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অলরেডি চলে এসেছে, যে কারণে আমরা দেখতে পাই সাউথ ইন্ডিয়ান ফিল্মগুলোতে, যেগুলোতে রজনীকান্তজি, স্পেশালি রজনীকান্তজির সিনেমাগুলোকে তোমরা দেখতেই পাবে, রজনীকান্তজিকে কিন্তু অনেক অনেক ইয়াং অবস্থাতেও তার ছবিতে কিন্তু প্রেজেন্ট করা হয় অনেক সময়, এবং সেটাকে কিন্তু বলা হয় ডিএজিং করা। তো ডি এজিং করে একটা মানুষকে প্রচুর ইয়াং করা যায়, কিন্তু আমি শিওর মেগাস্টারকে কিন্তু ডিএজ করতে হবে না, তার কারণ মেগাস্টারের তো বয়সই বাড়ছে না, যত দিন উনি এগোচ্ছে মনে হচ্ছে না আরও ইয়াং হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় যেহেতু বয়স্ক লুকও থাকতে পারে, কারণ নানান এজের লুক থাকবে, ওই কারণে প্রস্থেটিক ইউজ করবে। প্রস্থেটিক ইউজ করা মানেই হচ্ছে বয়স বাড়াবে। ডিএজ করা, ডিএজিংটা কম্পিউটারের মাধ্যমে, তোমাদের এটা বলে রাখি যারা জানো না, কম্পিউটারের মাধ্যমে একটা টেকনোলজির সাহায্যে এটা করা হয়। কিন্তু বয়স্ক বানাতে গেলে, মানে অরিজিনাল যাতে জ্যান্ত, মানে একদম বয়স্ক লাগে একটা মানুষকে, তার জন্য কিন্তু প্রস্থেটিক করতে হয়। এবং সেই প্রস্থেটিক কিন্তু আমরা অলরেডি একবার দেখেছিলাম প্রিয়তমা সিনেমায়, যেটার জন্য মানে মার্কেটে আগুন লেগে গেছিলো, যে লুকটার জন্য একটা সিনেমা ব্লকবাস্টার হয়ে গেল শুধুমাত্র একটা প্রস্থেটিকের একটা পোস্ট, একটা পোস্টার, ভেবে দেখো। তো সেইটাকে, এটা কিন্তু এটা ডিএজিং না, এটাকে বলে এজিং করা। তো এজিং যখন করে, মানে মানুষের বয়সটা যখন বাড়ায়, সেইটার জন্য প্রস্থেটিকের প্রয়োজন। তো এক্স্যাক্টলি আবু হায়াত মাহমুদ ভাই কি বলছেন সেটা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। অলরেডি তোমরা এটা box office news next news থেকে দেখতে পাবে। লিখছেন, বাংলাদেশে সাকিব রোমান্স এবং অ্যাকশনের রাজা, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেই অনুযায়ী গল্প বেছেছি। নব্বই দশকের মাফিয়া রাজ, সেই সময়ের অন্ধকার দুনিয়া ছবিতে উঠে আসবে। নায়কের নানান বয়স দেখানো হবে, বললাম না তোমাদের, নায়কের নানান বয়স দেখানো হবে, তার জন্য হয়তো প্রস্থেটিক রূপটানের দরকার হতে পারে। এই প্রস্থেটিক মানেই হচ্ছে তাকে বয়স্ক কোনো একটা লুক বানাবে, বয়স্ক লুকও থাকবে। তিন নায়িকার এক নায়িকা যে কলকাতার, সে সে কথা জানিয়েছেন তিনি। আচ্ছা, তিনজন যে নায়িকা থাকবে তার মধ্যে একজন কলকাতার, এগুলো আমরা জেনেই গেছি। এও জানিয়েছেন ছবির শুটিং হবে বাংলাদেশ, কলকাতা, মুম্বাই এবং দক্ষিণ ভারত জুড়ে। বাবা, এটা বিশাল বড় প্ল্যানিং, বিশাল বড়, মানে বিশাল বড় প্ল্যানিং। ছবিতে গান বড় ভূমিকা থাকবে, গানের ভূমিকা অনেক বড় থাকবে। আচ্ছা, সেই দায়িত্ব কাকে দিতে চলেছেন সে কথা এখনই জানাতে রাজি নন। যাই হোক, এটা জানা যাচ্ছে। সো একটা জিনিস কিন্তু বন্ধুরা, প্রিন্স ছবিটা নিয়ে কিন্তু আমাদের কাছে প্রচুর আপডেট আসছে, কিন্তু এটা নিয়ে কোনো ডাউট নেই। প্রিন্স ছবিটা নিয়ে মানুষ বেশি এক্সাইটেড, এটাও বোঝা যাচ্ছে। যদিও সোলজার সিনেমাটাকে নিয়েও আমরা এক্সাইটেড, কিন্তু সোলজারের কোনো আপডেটই পাচ্ছি না, এটা তো আমরা আমাদের কিছু করার নেই। তো যে আপডেট আমরা যখনই পাচ্ছি তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করছি। তোমরা খুব ভালো করে জানো আগামী দুর্গাপুজোতে পশ্চিমবাংলায় বেশ কটা ছবি রিলিজ করছে, যে কারণে আমরাও যেহেতু পশ্চিমবাংলায় থাকি, এখানকার প্রোডাকশন হাউসরা বা এখানকার যারা ফ্যান্স আছেন সেই সকল অভিনেতাদের, তারাও পর্যন্ত এক্সপেক্ট করে যে আমরা ভিডিও করি, তাদের ইভেন্টসগুলো কভার করি। তো সেইটা নিয়ে আমরা প্রচণ্ড ব্যস্ততার মাঝখানেও কিন্তু যখনই সময় পাচ্ছি মেগাস্টারের কোনো নতুন আপডেট এলেই আমরা দেওয়ার চেষ্টা করছি। তো একটু ভিডিও কম আসছে, তোমরা জানো, এবং সেটার জন্য আমি ক্ষমা চাইবো না, কারণ তোমরা, আমি জানি তোমরা সবাই বোঝো যে আমাদের তো সব রকম কাজই করতে হয়, আমাদের মেন কাজটাই ভিডিও তৈরি করা। সো সেটার জন্য নানান রকমের ভিডিও তৈরি হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কেউ দেখাতে পারবে না মেগাস্টারের কোনো নতুন আপডেট এসেছে আর Sarod Music Ventures সেটা সময় মতো দিতে পারেনি। যাই হোক, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। আর যখনই মেগাস্টারের নতুন কোনো আপডেট আসবে আবারও দেখবে চলে এসেছি লাফাতে লাফাতে তোমাদের কাছে। অ্যান্ড তোমাদের এই সাপোর্ট, ভালোবাসা, সত্যি কথা বলছি, যারা আমাদের অডিয়েন্স, আমি শুধু কোনো পার্টিকুলার পার্সনদের বলতে চাই না, সকলে যারা আমাদের আমাদের পেজ দেখো, যারা আমাদের Sarod Music Ventures Facebook page follow করো, যারা আমাদের ইউটিউব ফলো করো, যারা আমাদের আমার নিজের পেজ ফলো করো, সকলকে অনেক ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আর প্রিন্স নিয়ে যতটা পরিমাণ এক্সাইটেড ততটা পরিমাণই এক্সাইটেড সোলজার নিয়ে, কারণ অনেকে আমাদের কোয়েশ্চেন করছে সোলজারের আপডেট কোথায়, সোলজারের তো কিছু পেলে আপডেট দেবো, কোনো আলোচনাই পাচ্ছি না করার মতো সোলজার নিয়ে। যাই হোক, এই হলো বিষয়, ওয়েট করে থাকি, নিশ্চয়ই খুব তাড়াতাড়ি সোলজারের আপডেটও আসবে। তবে প্রিন্স যা করতে শুরু করেছে, মানে প্রিন্স যে ধরনভাবে এগোচ্ছে, তাদের কাজটাকে যেভাবে গুছিয়ে তুলছে, সেটা কিন্তু দেখবার মতো মার্ভেলাস। এবং আমার মনে হয় এই সিনেমাটা, আমি বরবাদের আগেও বলেছিলাম, বরবাদ কিন্তু মাইলস্টোন ক্রিয়েট করতে আসছে। আমার মন বলছে এই সিনেমাটা কিন্তু বাংলাদেশে আবার একটা নতুন মাইলস্টোন ক্রিয়েট করবে, যেটা বরবাদের থেকে বড়। এটা হওয়ার চান্স প্রচুর বেশি। তোমাদের এই কথাটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদি কোনো ভুল ত্রুটি ত্রুটি হয়ে যায় আমার বলতে গিয়ে, তাহলে আমাকে নিজে গুণে মাফ করে দেবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও শীঘ্রই দেখাচ্ছে। টাটা।